দর্শক মন্ডলী, আমাদের গ্রীন পাওয়ার ব্যাটারি, আপনারা জানেন যে গ্রিন টাইগার, গ্রিন এনার্জি, এটা কিন্তু গ্রিন পাওয়ার। এটা মোটামুটি লিথিয়াম ব্যাটারির মধ্যে সবচেয়ে ভালো কোম্পানি, সেই কোম্পানি কিন্তু একটা এই ব্যাটারি। তো আমাদের ষাট ভোল্ট একশো চৌষট্টি ছয়ষট্টি এম্পিয়ার গ্রিন পাওয়ার ব্যাটারি চলে এসেছে আমাদের কাছে। যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমাদের গ্রিন পাওয়ার যেটা রেট দিয়েছিলাম আমরা গত ভিডিওতে, সেই ব্যাটারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গ্রিন পাওয়ার লিথিয়াম ব্যাটারি। এটা হচ্ছে একশো বিয়াল্লিশ এম্পিয়ার এবং একশো ছয়ষট্টি এম্পিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিগুলো গোডাউনে ঢোকানো হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন পাওয়ার, এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে কভারগুলো খুলে তারপরে ব্যাটারিটাও দেখাবো, যদিও ব্যাটারি ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, এরপরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিগুলো নামানো হচ্ছে, অনেক কিন্তু ওয়েট। এটা হচ্ছে একশো ছয়ষট্টি এম্পিয়ার ষাট ভোল্ট, আর একটা হচ্ছে একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট। তো আমাদের ডিলারদের কাছ থেকেও আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো এগুলো আপনারা অনেক ব্যাটারির নাম জানেন যে গ্রিন এনার্জি, গ্রিন টাইগার, আর এটা হচ্ছে কিন্তু গ্রিন পাওয়ার, দেখতে পাচ্ছেন আপনারা। আস্তে আস্তে তো এটার দুইটা কোয়ান্টিটি আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে আপনার ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার, আর একটা হচ্ছে ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার। এই দুইটা পার্সেন্ট পাবেন। এবং আমাদের কাছে টয়োটা রয়েছে একশো পঞ্চাশ এম্পিয়ার। তো স্টক কিন্তু সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো দর্শক মন্ডলী, আমরা একটা কভার খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আরে একটা খুলো তো, এটা খুলে দাও খালি সাইড, এই যে এই শুধু এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা খোলা আছে, এটা যে চাবি আছে, চাবি নাই তো, আরে টান দিলে খুলে যাবে তো মনে হয়। দাঁড়াও আস্তে আস্তে, এই আছে, এটা কেমন তো। হুম, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্টুনটা ওপেন করতেছি। এখানে একটা কার্ড দেখতে পাচ্ছি, এটা সম্ভবত চার্জারের কার্ড মনে হয়। এখানে কি রয়েছে, এটা হচ্ছে ডিসপ্লে। তো ফোনটা উঠো, উপরে ফোনটা আস্তে করে, আস্তে আস্তে, এই তো দেখতে পাচ্ছেন ফোনটা উঠানো হলো। তো এখানে ডিসপ্লে কোড রয়েছে, যে ডিসপ্লেটা বাইর করো, এটা সম্ভবত ওয়ারেন্টি কার্ড। তো এখানে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো, এটা ঘাট দেখে লাগাও, এটা জায়গায় লাগাও। তো আপনারা দেখতে পাচ্ছেন ছয়ষট্টি ভোল্ট, ছয়ষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার উপরে লেখা, নিচে চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার এক হাজার বাষট্টি ওয়াট। আপনারা দেখতে পাচ্ছেন এটা উনসত্তর কেজি ওজন, উনসত্তর কেজি প্লাস মাইনাস, টাইট দেওয়া লাগবে না, রাখো। আর এটার আপনার জেকে সম্ভবত বিএমএস দেওয়া রয়েছে, এবং এটাতে আপনার ব্যাটারিটাতে চার্জ দেওয়া রয়েছে, আমাদের চুয়াল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে, পঁয়ষট্টি পয়েন্ট আট ভোল্ট এবং এম্পিয়ার এদিকে জিরো জিরো।
তো এরপর এখানে ব্যাটারিতে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যেমন দেখতে পাচ্ছেন, আর নাম এখানে দেওয়া রয়েছে green power B D limited, lithium iron phosphate battery এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা ক্যামেরার সামনে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। আর জে কে বিএমএস রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যার সিরিয়াল বিএমএস সিরিয়াল নাম্বার। যাই হোক দর্শক মণ্ডলী, সব মিলে ব্যাটারি আমাদের এরকমই। ভিডিওটি কেমন লাগলো এবং এই জায়গায় হাতল রয়েছে ধরার জন্য, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদের বলছি যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যারা পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক তৈরি করে আপনাদেরকে পুরো প্রসেসটি দেখাবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে দেখতে থাকুন।